নমস্কার, Bangla GyanHub চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। এই মুহূর্তে যে আর্টিকেলটা নিয়ে আলোচনা সেটা মারাত্মক লেভেলে একটা গুরুত্বপূর্ণ আর্টিকেল। ব্যাপারটা কি হয়েছে, দেশের বেশ কয়েকটা রাজ্যে SIR চালু হয়ে গেছে এবং যত দ্রুততার সাথে SIR কাজকর্ম চলছে ঠিক ততটাই দ্রুততার সাথে হাতি ও মশার হাঁটার স্পিড কিন্তু বেড়ে গেছে। ভারতে বিশেষ করে পাকিস্তান, বাংলাদেশ, নেপাল, মায়ানমার থেকে প্রচুর সংখ্যক মানুষ ভারতে প্রবেশ করে আছে অবৈধভাবে, বৈধভাবে নয়, অবৈধভাবে প্রবেশ করে আছে এবং এদেরকে ডিটেনশন ক্যাম্পে পাঠানো হবে, তারপর তাদেরকে ওখান থেকে তাদের বর্ডার এলাকায় ছেড়ে দেওয়া হবে। বিশেষ করে বাংলাদেশের লোকেদেরকে বর্ডার এলাকায় নিয়ে গিয়ে ছেড়ে দিতে হবে, ভাই তোমরা তোমাদের দেশে চলে যাও। তো এই আর্টিকেলটা মারাত্মক লেভেলে গুরুত্বপূর্ণ, কারণ বেশ কয়েকটা পয়েন্ট উঠে এসেছে এবং সেই পয়েন্টগুলো আমরা এক এক করে ধরে ধরে আলোচনা করব। তার আগে আমি সকলকে বলবো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন যদি আপনাদের সঠিক ইনফরমেশন দরকার হয় তবে, কারণ আপনারা জানেন যে ইন্টারন্যাশনাল রিলেশন নিয়ে এই চ্যানেলে আমরা প্রত্যেকটা ভিডিও দিয়ে থাকি এবং প্রপার আর্টিকেলের সাথে, আর্টিকেল ছাড়া আমরা কোনো কথা বলি না। দেখুন যে ব্যাপারটা হয়েছে যে এই যে সংখ্যক মানুষ যারা অবৈধভাবে ভারতে প্রবেশ করে আছে তাদের সংখ্যাটা কিন্তু কম না, তাদের প্রচুর সংখ্যক সংখ্যা দেখা যাচ্ছে, কারণ বিভিন্ন ভিডিও ফুটেজ সোশ্যাল মিডিয়ায় আসছে। তার থেকেও বড় ব্যাপার চারিদিকে বিভিন্ন জায়গা থেকে সোর্স থেকে আসছে যে সোশ্যাল মিডিয়া আমরা দেখতে পাচ্ছি যে লম্বা লাইন ধরে মানুষ হেঁটে চলেছে, বর্ডার এলাকায় মানুষ জড়ো হয়েছে, সেখানে তাদেরকে বাংলাদেশের বর্ডারে চলে যাওয়ার জন্য নানান ধরনের কিন্তু ছবি বা ভিডিও কিন্তু আসা শুরু হয়েছে। এবং এই যে কত সংখ্যক মানুষ অনুপ্রবেশকারী ভারতের মধ্যে প্রবেশ করেছে তারও লিস্ট কিন্তু ধীরে ধীরে আসা শুরু হয়েছে। এখানে আমি আপনাদের সাথে আরও একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট আলোচনা করব, সেটা হচ্ছে বিএলও, বুথ লেভেল অফিসার। এই বুথ লেভেল অফিসারের মৃত্যুর সংখ্যাও কিন্তু ধীরে ধীরে বাড়ছে এবং কেন সেটাও কিন্তু আমরা আজকে এই ভিডিওতে আলোচনা করব। এবং সাথে সাথে সুপ্রিম কোর্ট SIR নিয়ে কি মন্তব্য করেছে এবং ইলেকশন কমিশনার সুপ্রিম কোর্টকে SIR নিয়ে কি রিপ্লাই করেছে এবং পরবর্তী নেক্সট স্টেপ কি, সেগুলোও কিন্তু আমরা আজকে এই ভিডিওতে আলোচনা করব। তো বলা যেতে পারে যে এই ভিডিওটা একটা জম্পেশ ভিডিও হবে এবং অনেকগুলো ইনফরমেশন বা তথ্য একটা ভিডিওর মধ্যে আপনারা পেয়ে যাবেন। তাহলে আসুন আমরা আলোচনা করে নিই ভিডিওটা, এই বিষয়টা আলোচনা করে নিই। বিষয়টা হয়েছে, দেখুন এখানে তামিলনাড়ু, ঠিক আছে, Tamil Nadu 6 petition fail Supreme Court against SIR। Tamil Nadu government 6 bar petition করেছে সুপ্রিম কোর্টের কাছে, কিসের জন্য? SIR এগেনস্টের জন্য। একবার দুবার নয়, সাথে সাথে কি বলছে, notice send to Election Commission, Supreme Court সেই নোটিশটা ইলেকশন কমিশনের কাছে পাঠিয়েছে, ঠিক আছে। Bengal and Kerala government also challenge SIR, মানে বেঙ্গল আমাদের রাজ্য এবং কেরালা রাজ্যে গভর্নমেন্ট কিন্তু এই SIR কে চ্যালেঞ্জ করে দিয়েছে, ঠিক আছে। তাহলে এই মুহূর্তে দেখা যাচ্ছে যে তিনটে রাজ্য, তামিলনাড়ু, বেঙ্গল এবং কেরালা, এই তিনটে রাজ্য মিলে সুপ্রিম কোর্টের কাছে আবেদন করেছে এবং সাথে সাথে তামিলনাড়ু কিন্তু একবার দুবার নয়, ছ ছ বার সুপ্রিম কোর্টের কাছে SIR এগেনস্টে আবেদন করে থাকে এবং সুপ্রিম কোর্ট ইলেকশন কমিশনকে সেটা পাঠিয়ে দিয়েছে, ঠিক আছে। এবং এই অনুপ্রবেশকারী বলা হয়ে থাকে যারা অবৈধভাবে ভারতের মধ্যে প্রবেশ করেছে তাদের সংখ্যাটা কত, এবং বলা হচ্ছে যে বিভিন্ন নিউজেও আসছে যে ওয়েস্ট বেঙ্গলে নাকি আমাদের সব থেকে বেশি অনুপ্রবেশকারী আছে এরকম বলা হচ্ছে। তো মোটামুটি দেখুন ওয়েস্ট বেঙ্গল এখানে অনেকগুলো রাজ্যে আছে, আমি আপনাদের প্রপার ম্যাপের মাধ্যমে পুরো বিষয়টা বোঝানোর চেষ্টা করব। বিশেষ করে ওয়েস্ট বেঙ্গল কারণ বর্ডার এলাকা, ঠিক আছে, এবং সাথে সাথে যদি বলা হয় সেকেন্ড পজিশন নর্থ ইস্ট রাজ্যগুলোর মধ্যে দেখা যাবে এবং তার থেকেও বেশি দেখা যায় ওয়েস্ট বেঙ্গল পরেও, সেটা হচ্ছে যে রিপোর্টে আসছে ত্রিপুরা রাজ্য, ঠিক আছে। ত্রিপুরাতে কিন্তু দেখা যাচ্ছে সেকেন্ড পজিশন, বলা হচ্ছে প্রায় 65% গ্রাম এই অবৈধ মানে বাংলাদেশিরা ভারতে প্রবেশ করে এগুলো কিন্তু দখল করে বসে আছে। এবার প্রশ্ন হচ্ছে বাংলাদেশ থেকে কেন মানুষ ভারতে আসছে? দেখুন বেশ কয়েকটা পয়েন্ট সামনে আসে। এক, চিকিৎসা ব্যবস্থা, সেখানে অত ডেভেলপমেন্ট নেই, চলে আসছে এখানে। দুই, যদি আমরা দেখি ভালোভাবে তাহলে দেখব কাজকর্ম, ইনকাম, ঠিক আছে, বাংলাদেশে অতটা ডেভেলপ নেই, যার জন্য বাংলাদেশের মানুষ ভারতে এসে গোপনে এবং লুকিয়ে থেকে এখানে থেকে যাচ্ছে এবং এখানেই সবকিছু জমি জায়গা দখল করে নিচ্ছে। এতে সমস্যাটা কোন জায়গায় হয়? সমস্যাটা হয় যে এক, আমাদের ল্যান্ড দখল করছে বাইরে থেকে এসে। দু নম্বর পজিশন হচ্ছে যে আমাদের ইনকামে একটা বড় ক্ষতি হচ্ছে। কারণ বাইরে থেকে যদি কোনো মানুষ এসে এখানে দোকানপাটও লাগায়, তাহলে আমাদের দেশের মানুষরা ধরুন একটা জায়গায় দোকান আছে, ভালো দোকান চলছে, ঠিক আছে, চায়ের দোকান আছে মনে করুন, ভালো দোকান চলছে, সেই দোকানটা যখন ভালো চলছে পাশে গিয়ে আরেকজন মানুষ দোকান করে দিল, এবার কিন্তু বিজনেসটা ভাগ হয়ে গেল। সে যে কিন্তু শুরু থেকে ব্যবসাটা জমিয়ে এসেছে, সে জানে কীভাবে ব্যবসা করতে হয়, কিন্তু যে ওকে দেখে ফলো করে ব্যবসাটা করছে না, সে কিন্তু বোকামো করছে। কারণটা কি, ও কিন্তু মার্কেটে বেশি দিন টিকতে পারবে না, পারবে কি কোনোদিন পারবে না, হতে পারে বিজনেস স্ট্র্যাটেজি আলাদা লেভেলে থাকে, ঠিক আছে। তো যে একটা জিনিস শিল্পী যারা জিনিস তৈরি করতে পারে, সে রাতারাতি সেই জিনিসটাকে আরও স্ট্রং বা মজবুত করতে পারে। আর যে ওকে ফলো করে মানে সেম জিনিস করতে চায়, সে কিন্তু বেশি মার্কেট টিকে না। তো এইটা হচ্ছে অর্থনৈতিক দিক থেকে একটা জায়গা। অপর দিক থেকে চাকরির ক্ষেত্রেও একটা বড় বাধা আমাদের দেশের ছেলে মেয়েদের, কারণ বাইরে থেকে এসেছে, তারা আবেদন করছে, এই একটা বড় বিষয় কিন্তু দেখা যাচ্ছে। তো মোটামুটি একটা প্রবলেম হচ্ছে এবং হয়। এবং এই মুহূর্তে যদি আমি আপনাদের সামনে একটা ম্যাপ দেখাই, এই ম্যাপটা আমাদের দেশের ম্যাপ, দেখুন খুব ভালো হবে। তাহলে এখানে বেশ কয়েকটা জিনিস আপনাদের ম্যাপের মাধ্যমে ক্লিয়ার হয়ে যাবে। এই মুহূর্তে ভারতবর্ষে কতগুলো রাজ্যে SIR চলছে? বলা হচ্ছে যে টোটাল 12টা রাজ্যে SIR চলছে। যদি আমরা দেখি খুব ভালো হবে, সেটা হচ্ছে মহারাষ্ট্রে SIR চলছে, ঠিক আছে, গুজরাটে চলছে, রাজস্থানে চলছে, ঠিক আছে, উত্তরপ্রদেশে চলছে, ঠিক আছে, তারপরে আমরা দেখব কর্ণাটকে চলছে, গোয়াতে চলছে, এবং সাথে সাথে তামিলনাড়ুতে চলছে, আর ছত্তিশগড়ে দেখব আমরা, এবং আমাদের রাজ্য ওয়েস্ট বেঙ্গল, এখানেও কিন্তু SIR, সরি এটা ভুল জায়গায় মার্ক করে দিলাম, ওয়েস্ট বেঙ্গল এখানেও কিন্তু মানে চলছে, বিহারে তো হয়েই গেল। তো এখানেও কিন্তু SIR কিন্তু কাজকর্ম কিন্তু এখনো অ্যাক্টিভ রয়েছে। এবার প্রশ্ন হচ্ছে যে এই যে ওয়েস্ট বেঙ্গল, তামিলনাড়ু, তারপর কেরালা, এই রাজ্যগুলো ইলেকশন কমিশনকে বলছে যে বৈধ নাম কাটার একটা পরিকল্পনা করছে। তাহলে এখানে আর একটা প্রশ্ন উঠে আসছে যে আমাদের সংবিধান, যেখানে আর্টিকেল 14 বলা হচ্ছে equal before law and equal protection of law, কিন্তু এই জিনিসটা কিন্তু এখানে করা হচ্ছে না, যেটা এই তিনটে রাজ্যে গভর্নমেন্ট কিন্তু এই বিষয়ের ওপর আওয়াজ তুলেছে। তাহলে এবার সুপ্রিম কোর্টের কাছে যেতে হবে, সুপ্রিম কোর্ট। তো এরা সুপ্রিম কোর্টের কাছে গেছেন এবং সেখানে দেখলেন যে তামিলনাড়ু 6বার পিটিশন আবেদন করেছেন। সুপ্রিম কোর্টের কাছে যখন যাওয়া হয়, সুপ্রিম কোর্ট বলে ইলেকশন কমিশন ভাই তুমি রিপ্লাই করো, তোমার এগেনস্টে এই মামলা হয়েছে, এই বিষয়ে তুমি রিপ্লাই কিছু করো, তুমি উত্তর দাও। তো এইটাও সাথে সুপ্রিম কোর্টে এটাও উল্লেখ করা হয়েছে যে বিহার ইলেকশন অ্যারাউন্ড 65 লাখ মানুষের নাম কাটা গেছে। তো সুপ্রিম ইলেকশন কমিশন বলছে দেখুন কারা বৈধ তাদের লিস্ট আমি দিয়ে দিয়েছি, কারা অবৈধ তাদের লিস্ট আমি প্রকাশ করিনি, সেই ড্রাফট লিস্ট সকলের সামনে এখনো আনা হয়নি, ঠিক আছে। অতএব আমি সুপ্রিম কোর্টের কাছে বলতে বাধ্য নই, রিপ্লাই দিতে বাধ্য নই, কারণ জবাব দিলে ব্যাপারটা হচ্ছে আমি একটা কনস্টিটিউশনাল পোস্ট হয়ে গেছি, ঠিক আছে, অতএব আমি আমার কাজে চাই না সুপ্রিম কোর্ট মানে হস্তক্ষেপ করুক, এইভাবে একটা রিপ্লাই তিনি করেছেন। তো সুপ্রিম কোর্ট ভাই পরিষ্কারভাবে আবার একটা চিঠি করেছেন ইলেকশন কমিশনারকে যে ভাই তোমাকে তো কিছু না কিছু রিপ্লাই তো তোমাকে দিতেই হবে। তো পরিষ্কারভাবে এখানে বলা হয়েছে 2 ডিসেম্বরের মধ্যে একটা ডেট আছে, সেই ডেটে কিন্তু সুপ্রিম ইলেকশন কমিশন কি রিপ্লাই করে তার উপর তাকিয়ে রয়েছে পুরো দেশ। আচ্ছা বেশ, এই জায়গাটাও গেল।
এবার আসি যে বিষয়টা, এবার প্রশ্ন হচ্ছে মানে এবার তো যাদের নাম বাদ যাবে এদেরকে তো বাংলাদেশ পাঠিয়ে দেওয়া হবে। প্রশ্নটা এখানে, এরা কি আবার ভারতে ফিরে আসবে? আজকে হয়তো ভারত থেকে চলে গেল, আবার কি কাল ভারত থেকে ফিরে আসবে? দেখুন, এর জন্য আমাদের বর্ডার এবং বিএসএফ স্ট্রং, আরও স্ট্রং হতে হবে। এবং সাথে সাথে প্রশ্ন আরেকটা হচ্ছে, এত সংখ্যক মানুষ কিভাবে ঢুকলো? তার জন্য প্রচুর বিএসএফ আরও নিয়োগ করতে হবে। বিশেষ করে কিছু ক্ষেত্রে দেখা যায় যে গ্রাম্য সাইডের দিক থেকে বা পাহাড়ি এলাকার দিক থেকে বা নদী টপকে এরা কিন্তু ভারতের মধ্যে প্রবেশ করে যায়, ঠিক আছে। এবং সাথে সাথে যদি আমরা আরও একটা বিষয় দেখি, বিএলও মানে বুথ লেভেল যে অফিসার, এদের মৃত্যুর সংখ্যা কিন্তু অনেক বেড়ে গেছে। বিশেষ করে বলা হচ্ছে যে আমি একটাই নিউজ দেখছিলাম আজকে, আমি জানি না সত্য না মিথ্যা বা কতটা সত্য আমি তাও জানি না, আমি আগে থেকে স্বীকার করে নিচ্ছি। বলা হচ্ছে যে ওয়েস্ট বেঙ্গলে 44 মানে 34 বিএলও ডেথ হয়েছে, গুজরাট মধ্যপ্রদেশে 2 2 করে 4 জন বিএলও ডেথ হয়েছে, মধ্যপ্রদেশে 9 জন বিএলও ডেথ হয়েছে এবং বিহারে একজন বিএলও ডেথ হয়েছে। তো এই ধরনের তথ্যগুলো কিন্তু সামনে আসা শুরু হয়েছে। তো সবাই তাকিয়ে আছে 2 ডিসেম্বরের দিকে, যে 2 ডিসেম্বরের মধ্যে কি রিপ্লাই আসে ইলেকশন কমিশনারের তরফ থেকে সুপ্রিম কোর্টের কাছে। তো এই পর্যন্ত এখন এই মুহূর্তে এটাই আপডেট দিলাম আমি আপনাদের। এবং সাথে সাথে আমি আরেকটা কথা বলে থাকি, যদি আপনার মনে হয় যে হাতে শিক্ষা জিনিস আপনার দরকার, যদি মনে হয় যে আপনি আর্থিকভাবে পিছিয়ে আছেন, যদি আপনার মনে হয় যে সামনে আপনাকে বড় একটা সিদ্ধান্ত নিতে হবে, স্কুলের ছেলে মেয়েদের পড়াশোনার টাকা জোগাড় করতে পারছেন না, বা উচ্চশিক্ষিত হয়ে বাড়িতে বসে আছেন, বা চাকরি পেলেও ব্যাঙ্গালোরে পাচ্ছেন, দিল্লিতে পাচ্ছেন, বেঙ্গলে পাচ্ছেন না, এক্ষেত্রে আমি বলবো হাতের শিক্ষা এআই শিখুন। এআই হচ্ছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, ঠিক আছে, যেটা আপনি যদি 2 মাসের কোর্স, 2 মাস যদি আপনি সময় দিতে পারেন, কিছু লাগবে না, হাতে অ্যান্ড্রয়েড মোবাইল থাকলে আপনি অনলাইন লাইভ ক্লাস বাড়িতে বসে করতে পারবেন, যে অ্যান্ড্রয়েড মোবাইল থাকে। তো আমি একটাই বলবো, যদি হাতের শিক্ষা শিখতে চান তাহলে অতি অবশ্যই মাসে 1 থেকে 2 লক্ষ টাকা ইনকাম করা কোনো ব্যাপার না। আপনি যদি এআই শেখেন তাহলে আপনাকে একটা নাম্বার দিচ্ছি, সে নাম্বার হচ্ছে 9332813134। এই হোয়াটসঅ্যাপ নাম্বারে হাই এআই লিখে পাঠান, আমাদের টিম উইদিন এ সেকেন্ড আপনার গ্রুপ জয়েন লিঙ্ক পাঠিয়ে দেবে এবং আপনাকে গ্রুপ জয়েন করে দেবে, সেখানে অ্যাডমিশনের সমস্ত বিষয় আপনি জানতে পারবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবস্ক্রাইব করবেন Bangla GyanHub, যেখানে প্রত্যেকটা আর্টিকেল আমি আপনাদের সামনে তুলে এনে এক্সপ্লেন করে থাকি। দেখা হবে আপনাদের সাথে নতুন আরও একটা আর্টিকেল নিয়ে।